দেখো সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটা অঙ্কন করতে হবে। এই জন্য আমরা প্রথমে আমাদের ইচ্ছামতো একটা বাহু নেব, যে বাহুটির দৈর্ঘ্য হবে দশ সেন্টিমিটার। দশ সেন্টিমিটার একটা বাহু নিলাম। এই বাহুর আমি এইরকম করে একটা আমি যে কোনো একটা কোণ অঙ্কন করে নেব। দেখো যে কোনো একটা কোণ অঙ্কন করছি। এখন আমরা এই প্রদত্ত কোণটিকে কি করব, দেখো একটু কোণের মাপ নিয়ে নিই বন্ধুরা, কোণের মাপ নিচ্ছি। এখন এই যে এই পাশ থেকে এই কোণ একই কোণের পরিমাণ নিয়ে আমরা একটি বৃত্তচাপ অঙ্কন করব। আবার এই যে এখান থেকে ধরে আমরা এটা সমান করব। এবার নিচের দিকে আমরা একটি বৃত্তচাপ অঙ্কন করব। দেখো নিচের দিকে কিন্তু আমি কাটলাম। এইবার আমাদের দুটি বৃত্তচাপ যে বিন্দুতে ছেদ করছে এই ছেদ বিন্দুটা দিয়ে একটা রশি টানবো। দেখো আমাদের কিন্তু দুইটা কোণ সমান হলো। এইবার আমরা কি করব, আমাদের এই যে এই যে এই যে রশি আছে দেখো, এই এই রশিটা এই রশিটা থেকে আমরা যে কোনো দুইবার বৃত্তচাপ অঙ্কন করব। কয়বার? দুইবার। যে কোনো দুইবার একই বৃত্তচাপ অঙ্কন করব। দেখো এটুকু আমি যদি কাটি তাহলে এখান থেকে এই যে এতটুকু আমি কাটতে পারবো, একই পরিমাণ করে কাটবো। এইবার এই বিন্দু থেকে এখানে, আবার এখান থেকে এইখানে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা এটাকে যোগ করে দেব। দেখো এই দুইটা আমরা যোগ করব, এইটা যোগ করতেছি, এখান থেকে এইটাও যোগ করলাম। দেখো আমাদের যে দশ সেন্টিমিটারের এটা হচ্ছে পুরোটা দশ সেন্টিমিটার শিক্ষার্থী বন্ধুরা, এটার নাম দেওয়া হচ্ছে পরিসীমা পি। এই পরিসীমা পি দশ মোট হচ্ছে দশ সেন্টিমিটার, এটা কিন্তু তিন ভাগ হয়ে গেল। দেখো এটা যদি তুমি তোমার স্কেল দিয়ে পরিমাণ পরিমাপ করো তাহলে বুঝতে পারবা। দেখো দশ, এটা হচ্ছে প্রায় দশ সেন্টিমিটার, দশ সেন্টিমিটার দেখো সাড়ে তিনের একটু কম, দেখো সাড়ে তিনের একটু কম, দেখছো পুরোটাই কিন্তু সমান রয়েছে। অর্থাৎ এই তিন ভাগ করা তুমি বুঝতে পারছো কিনা শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কিন্তু এটা হচ্ছে তিন ভাগ করে পি ডিভাইডেড থ্রি, এটা হচ্ছে পি ডিভাইডেড থ্রি, এটা হচ্ছে পি ডিভাইডেড থ্রি। অর্থাৎ এখান থেকে এতটুকু পরিমাণ, এখান থেকে এতটুকু। আমি যদি তোমাকে লাল পেন্সিল দিয়ে দেখাই, দেখো এই যে এখান থেকে পরিমাণ এতটুকু, যে পরিমাণ এতটুকু সেই পরিমাণ, এতটুকু সেই পরিমাণ। এখন বন্ধুরা আমরা যেহেতু একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করব সেজন্য আমরা যে কোনো একটা রশি বি ডি নেব। বিডি রাশির এই যে পি বাই থ্রি অংশকে আমরা যে কোনো একটা সমান করে একটি বৃত্তচাপ অঙ্কন করব। দেখো এই যে পি বিন্দুতে কেন্দ্র করে আমরা বিডি থেকে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম, যেটা ছেদ করছে হচ্ছে সি বিন্দুতে। এখন বি এবং সি বিন্দুকে কেন্দ্র করে একই পরিমাণ ব্যাসার্ধ নিয়ে, আমাদের যে ব্যাসার্ধটি ছিল সেই পরিমাণ ব্যাসার্ধ নিয়েই আমরা একই পাশে দুইটি বৃত্তচাপ অঙ্কন করব। আর আমরা মনে করব এই বৃত্তচাপটি পরস্পর এ বিন্দুতে ছেদ করে। এখন আমরা এখান থেকে যোগ করে দেব, দেখো যোগ করে দেব। এখান থেকে আমরা কি করলাম, যোগ করলাম বন্ধুরা। দেখো তাহলে কিন্তু আমাদের সমবাহু ত্রিভুজ অঙ্কন করা হয়ে গেল। এটা আমরা কিসের পরিমাণ করছি, P divided three, P divided three, P divided three, অর্থাৎ পি এর তিন ভাগের এক ভাগ। এটাই হচ্ছে আমাদের ছয় নম্বর প্রশ্নের ব্যবহারিক জ্যামিতি অর্থাৎ সম্পাদ্য।